আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল ইসলাম, ভাই ভাই খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে জানিয়ে দেবো ঢাকা সহ সারা বাংলাদেশে রেডি ব্রয়লার ও সোনালি মুরগির পাইকারি বাজার। তার আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কিছু কিছু অঞ্চলে ব্রয়লার মুরগির দাম কিছুটা বেড়েছে, তার পাশাপাশি সোনালি মুরগির দাম কিছুটা বেড়েছে। আর কিছু কিছু অঞ্চলে আগের দামই রয়েছে, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ হলো। আজকে নারাইতে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। বরিশাল রাজশাহী আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 269 টাকা। রংপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। সিরাজগঞ্জ আজকে পোলট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। বীরবাড়িয়া আজকে পোলট্রি মুরগি 155 থেকে 170 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। গোপালগঞ্জ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। জয়পুরহাট আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। ঝিনাইদহ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 270 থেকে 272 টাকা। খুলনা আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। লক্ষ্মীপুর আজকে পোলট্রি মুরগি 145 থেকে 150 টাকা, সোনালি মুরগি 280 থেকে 285 টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। বরগুনা আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 270 থেকে 272 টাকা। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। বগুড়াতে আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। চট্টগ্রাম আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 250 থেকে 255 টাকা। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 262 টাকা। ঢাকা আজকে পোলট্রি মুরগি 180 থেকে 185 টাকা, সোনালি মুরগি 290 থেকে 295 টাকা। ফরিদপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। গাইবান্ধা আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। রাঙামাটি আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 250 থেকে 255 টাকা। শেরপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 272 টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালি মুরগি 270 থেকে 272 টাকা। টাঙ্গাইল আজকে পোলট্রি মুরগি 160 থেকে 172 টাকা, সোনালি মুরগি 270 থেকে 275 টাকা। বান্দরবন আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। বরিশাল আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 270 থেকে 275 টাকা। বল্লাতে আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। চাঁদপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 270 থেকে 275 টাকা। কক্সবাজার আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 270 টাকা। মাদারীপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। সুনামগঞ্জ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। মৌলভীবাজার আজকে পোলট্রি মুরগি 160 থেকে 162 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। ময়মনসিংহ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 270 থেকে 272 টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। পটুয়াতে আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। নেত্রকোনা আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 270 থেকে 272 টাকা। নোয়াখালী আজকে পোলট্রি মুরগি 160 থেকে 172 টাকা, সোনালি মুরগি 270 থেকে 275 টাকা। পাবনা আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 270 থেকে 275 টাকা। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। রাজবাড়ি আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। এটা কিন্তু অরিজিনাল সোনালি মুরগির রেট। আর আপনাদের যদি সোনালি, সোনালি ক্লাসিক বা সোনালি হাইব্রিড যদি থাকে অবশ্যই কেজিতে 5 থেকে 10 টাকা কম বিক্রি করতে হবে। তাই বাজার যাচাই বাছাই করে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আর পাইকারি কিন্তু সবসময়ই 2 থেকে 5 টাকা কেজিতে কম কিনতে চায়, অবশ্যই বাজার দেখে শুনে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আর একাধিক পাইকারের সাথে কথা বলে তারপর মুরগিগুলো বিক্রি করবেন। আর আপনাদের নিজস্ব মিটার দ্বারা ওজন করে তারপর মুরগিগুলো বিক্রি করতে চেষ্টা করবেন। আর আমরাও কিন্তু খামারি, আমরা অনেকভাবে প্রতারিত হয়েছি, তাই আপনাদের বললাম।
লালমনিরহাট আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। মাগুরাতে আজকে পোলট্রি মুরগি 150 থেকে 152 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। মৌলভীগঞ্জ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। নওগাঁতে আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। নরসিংদী আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। নারায়ণগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 155 টাকা, 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। নীলফামারী আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। দিনাজপুর আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। ফেনীতে আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। গাজীপুর আজকে পোলট্রি মুরগি 170 থেকে 172 টাকা, সোনালি মুরগি 270 থেকে 275 টাকা। হবিগঞ্জ আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। গোপালপুর আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। ঝালকাঠি আজকে পোলট্রি মুরগি 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। খাগড়াছড়ি আজকে পোলট্রি মুরগি 150 থেকে 155 টাকা, সোনালি মুরগি 250 থেকে 260 টাকা। কিশোরগঞ্জ আজকে পোলট্রি মুরগি 155 থেকে 155 থেকে 160 টাকা, সোনালি মুরগি 260 থেকে 265 টাকা। কুষ্টিয়া আজকে পোলট্রি মুরগি 160 থেকে 165 টাকা, সোনালি মুরগি 260 থেকে 268 টাকা। আর এটা কিন্তু অরিজিনাল সোনালি মুরগি রেট। যদি আপনাদের টাইগার বা ক্লাসিক থাকে অবশ্যই কেজিতে 5 থেকে 10 টাকা কম হতে পারে কিছু কিছু অঞ্চল ভেদে। আর আমাদের ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন, আর ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর যদি সোনালি গ্রুপের বাচ্চা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে ফোন দিয়ে সোনালি সকল ধরনের বাচ্চা নিতে পারেন। আমাদের নিজস্ব ইনকিউবেটরের মাধ্যমে সোনালি সকল ধরনের বাচ্চা ফুটিয়ে থাকি, তাই মানুষের চেয়ে 2 থেকে 3 টাকা কম দিতে পারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।